নমস্কার, সিএনএর স্বাগত। আমি মণিময় রয়েছে আপনাদের সঙ্গে। শুরু করছি দুটো নিউজ রুম, আর দুটো নিউজ রুমে খুব স্বাভাবিকভাবে আলোচনায় আসতেই হবে। দেখুন, এসআইআর তো আলোচনার কেন্দ্রবিন্দুতে এই মুহূর্তে শুনানি চলছে, আর এই শুনানি চলাকালীন লাগাতার খবরের শিরোনামে বহু খবর সামনে আসছে। এখন এই খবর আস্তে আস্তেই বেশ কিছু মন্তব্য যা এবার বিতর্ক তৈরি করতে পারে। তার মধ্যে এমন এক মন্তব্য আজকে এই মুহূর্তে নিউজ রুমে আলোচনায় আসতেই হবে, যা কার্যত বিস্ফোরক। হ্যাঁ, নগেন রায় ওরফে অনন্ত মহারাজ, বিজেপির মনোনীত সাংসদ, তিনি এমন এক মন্তব্য করে বসলেন আজ, তাতে চাঞ্চল্য ছড়াতে বাধ্য। বলছেন, প্রধানমন্ত্রী বাংলাদেশি পাকিস্তানি, রাষ্ট্রপতি পাকিস্তানি বাংলাদেশি, রাজ্যপালও বাংলাদেশি পাকিস্তানি, তাহলে পরে এসআইআর এর কাগজ কাকে দেখাবো? মারাত্মক মন্তব্য এই মুহূর্তে, অর্থাৎ কেন্দ্রের বিরুদ্ধে সুর চড়িয়ে দিলেন এবার অনন্ত মহারাজ। মারাত্মক এই মন্তব্য যাই মুহূর্তে আপনাদের সামনে তুলে ধরছি, তাই দুটো নিউজ রুমে আলোচনা করতেই হবে। কার্যত এই মন্তব্যে আগামীতে রাজ্য বিজেপি, যারা এই মুহূর্তে এসআইআর নিয়ে বারবার বিভিন্ন মন্তব্যকে সামনে নিয়ে আসছেন, এসআইআর বিতর্কে লাগাতার মন্তব্য পাল্টা মন্তব্য হচ্ছে, তার মধ্যে এই বিস্ফোরক মন্তব্য অনন্ত মহারাজের, যা কার্যত আরো সুর চড়িয়ে দেবে। অর্থাৎ বিরোধী বলুন, যারা ইতিমধ্যে এসআইআর এর বিরোধিতা করছেন, রাজ্যের শাসক দল, তারা যে বাড়তি অক্সিজেন পেয়ে গেল তা হয়তো বলার অপেক্ষা রাখে না। শুধু এখানেই তিনি ক্ষান্ত থাকেননি, তিনি যা যা বলছেন তা মারাত্মক, এবং তিনি যে জায়গায় বলে দিচ্ছেন মাইক হাতে কার্যত ভর্ৎসনার মুখে, আমি যে সম্পূর্ণটা আপনাদের সামনে তুলে ধরি, তাতে তার কোট আনকোট যে বক্তব্য, তিনি যেটা বলছেন, তিনি মাইক হাতে কি বলছেন? বলছেন, যাদের হাতে খাতা কলম ওরাই তো বাংলাদেশি, ওরাই তো পাকিস্তানি। তিনি আরো বলছেন প্রধানমন্ত্রী বাংলাদেশি পাকিস্তানি, রাজ্যপাল পাকিস্তানি বাংলাদেশি, তাহলে আমার প্রমাণপত্রটা কে দেখবে? একেবারে কোট আনকোট এই মন্তব্য তার। এবং এই মন্তব্য সামনে আসবার পর স্বাভাবিকভাবেই প্রতিক্রিয়া আসতে শুরু করেছে। এখন বিজেপির তরফ থেকে যদিও এখনো শুনিনি, যা বলেছেন সেটা ব্যক্তিগত, আপাতত তারা এড়িয়ে যাচ্ছেন, কিন্তু এটা আগামীতে যে আরো ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি করতে পারে, অর্থাৎ বিজেপির অন্দরেই যে বড় সড় একটা বিপত্তি তৈরি হতে চলেছে হয়তো বলাই বাহুল্য। একটু শোনাই আপনাদেরকে অনন্ত মহারাজের বিস্ফোরক মন্তব্য, শুনুন।
ক্যাম্প বানাবে, অর্গানাইজারদের নাম উঠে নেই, ওদের রাখবে, প্রমাণ করবে তোমরা কোন দেশিটা এই টাকার দেশি। আরে আমরা তো এই টাকার মানুষ, এই প্রমাণটা কাজ করবে?
যেগুলার হাতত খাতা কলম, ওলে তো বাংলাদেশি, ওলে তো পাকিস্তানি। শুধু পাকিস্তান থেকে যাচ্ছে। ভারতবর্ষের রাষ্ট্রপতি পাকিস্তানি, বাংলাদেশি, প্রধানমন্ত্রী বাংলাদেশি, পাকিস্তানি, রাজ্যপাল পাকিস্তানি, বাংলাদেশি। প্রমাণপত্রটা কার দেখবে? সংবিধানে কয়া আছে, সংবিধানে কয়া আছে, ওই সংবিধানের চেয়ারটা কায় বসবে?
ঠাকুরদা 14 পুরুষের এটা ভিটা, এটা নিবৃত নয়, এটা উজ্জ্বল।
আচ্ছা আচ্ছা।
এখানে মহারাজা কান্তেশ্বর রাজ প্যালেস আছে। ওদিকে এই পবিত্র ভূমিত আমরা আমার পরম্পরাগত যেটা পুষনা ভাত, এই পুষনা ভাতের আয়োজন করছে, সেই আয়োজনে আমি অংশগ্রহণ করছি। আর আজকে এটি কোনো বন, যাকে কয় বনভোজন,
আচ্ছা।
তো এই বনভোজন খাবার আসছি। সকালে সুখ শান্তি সমৃদ্ধ এই বনভোজন করিয়া আমরা কামনা করব।
তাহলে বড় প্রশ্ন কি, 2002-এর তালিকায় নাম না থাকলে তাহলে ডিটেনশন ক্যাম্পে? মারাত্মক এক অবস্থা বা পরিস্থিতি, যাতে যা বক্তব্য, যা বিতর্কিত মন্তব্য সামনে আসলো। এখন এ প্রসঙ্গে বিজেপির তরফ থেকে প্রতিক্রিয়া, কোচবিহারের বিজেপির সহসভাপতি প্রতিক্রিয়ায় ব্যক্ত করছেন কি, সেটা শোনাই আপনাদেরকে, শুনুন।
ব্যাপারটা জানা নেই। যদি উনি বলে থাকেন এই কথা, তাহলে সম্পূর্ণ ওনার নিজের কথা বলেছেন। এ ব্যাপারে কোনো মন্তব্য করাও ঠিক হবে না, যেহেতু জানি না, মন্তব্য করতে চাই না।
এ প্রসঙ্গে আবার তৃণমূলের চেয়ারম্যান বলছে, যদি এটা বলে থাকেন তাহলে দুঃখজনক। হ্যাঁ, কে বলছেন না, তৃণমূলের চেয়ারম্যান বলছেন। অর্থাৎ কোচবিহার থেকে লাগাতার এই প্রতিক্রিয়া, তার আরো বক্তব্য বলছেন সংবিধান বিরোধী কথাবার্তা, বলছেন সাংবিধানিক পদে থাকা ব্যক্তিদের সম্পর্কে এ ধরনের কথা বলা উচিত নয়। এবং তার আরো বক্তব্য বলছেন তবে বৈধ ভোটার যেন বাদ না যায়, অর্থাৎ প্রথম থেকে যা বলে আসছেন, কিন্তু এটা যে সংবিধান বিরোধী কথাবার্তা সেটা আবার বলে দিচ্ছেন তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান। শোনাই সেই বক্তব্য আপনাদেরকে, শুনুন।
প্রধানমন্ত্রী, তাকে যদি উনি পাকিস্তানি বলে থাকেন, দুঃখজনক ঘটনা, সংবিধান বিরোধী ঘটনা। ওনাকে যেটা অনুরোধ করব, বিভিন্ন দল করতে পারে, মতভেদ থাকতে পারে, প্রশাসনিক পদ, সাংগঠনিক পদ, সাংবিধানিক যেসব পদ, সেই পদে কটূক্তি না করাই বাঞ্ছনীয়। কর্মী আমরা বলবো, বৈধ ভোটার একজনের যেন বাদ না যায়। বিএলও, বিএলও টু, গাফিলতিতে বা ব্যক্তিগত অসুবিধার জন্য কোনো নাম যে কোনো কারণে ভুল হতে পারে, সবাইকে ডিটেনশন ক্যাম্পে পাঠানোর কোনো যুক্তি সমীচীন হয় না।
আপনার নাম কি দায়িত্বে আছে?
Girindranath Barman, district chairman.
অর্থাৎ জেলা তৃণমূল নেতা তিনি যা বলে দিলেন যে যা যুক্তিসঙ্গত নয় তাই বলেছেন অনন্ত মহারাজ। যদি পাকিস্তানি বলে থাকেন তাহলে পরে অসাংবিধানিক কথাবার্তা, এরকম কথা বলা যায় না। কিন্তু আবারও তিনি এটাও বলছেন যে যাতে কোনো বৈধ ভোটারের নাম বাদ না যায়। এখন দেখুন, সুর নরম নাকি সুর গরম তৃণমূল কংগ্রেসের, অর্থাৎ কোচবিহারে অনন্ত মহারাজের এই মন্তব্য নিয়ে, সেটা আপনারা ডিসাইড করুন। আমরা অবশ্যই এক্ষেত্রে টেলিফোনিক প্রতিক্রিয়া আমরা নেওয়ার চেষ্টা করব। তবে এই মুহূর্তে কুণাল ঘোষ তার প্রতিক্রিয়া আমরা পেয়েছি, কি বলছেন শুনুন।
নিয়ে অনন্ত মহারাজের বক্তব্য বা আশঙ্কার কথা শুনলাম, তার মন্তব্যের উপর নতুন করে কিছু বলতে চাই না, কিন্তু সাধারণভাবে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস আমরা যেটা বলছি, আমরা তো এই আশঙ্কার কথা বলছি যে এসআইআর এর নাম না উঠলে বিজেপির তাল হচ্ছে সব ডিটেনশন ক্যাম্পে পাঠাবে। এবার আপনাকে বুঝতে হবে, মাননীয় নাগরিক, আপনাকে বুঝতে হবে যে বিজেপির এই যে খেলা, এই হঠকারী পদ্ধতিতে জাতীয় নির্বাচন কমিশনকে দিয়ে।